Hello friends, welcome to The Little English Master. সবাইকে হ্যাপি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমাদের বিষয় কী। তো চলো, আজকের বিষয় কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। আজকে আমি স্ট্যাটিক জিকেও বলবো, সাথে কারেন্ট অ্যাফেয়ার্সও বলবো। তো চলো, আজকের প্রথম প্রশ্ন, 2024 সালের প্রজাতন্ত্র দিবস কততম প্রজাতন্ত্র দিবস? 73তম না 74তম না 75তম না 76তম? তো তোমরা সবাই জানো, বলো। 75তম। ওকে, পরের প্রশ্ন, 2024 সালের প্রজাতন্ত্র দিবসের থিম কি? এ বিকশিত ভারত, না বি ভারত লোকতন্ত্রের মাতৃকা, নাকি সি এ এবং বি উভয়েই, নাকি ডি আত্মনির্ভর ভারত? বলো, অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে সি, এ এবং বি উভয়ই। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন, 3 নম্বর, 2024 সালের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি বা চিফ গেস্ট কে ছিলেন? ওকে, সরি, ছিলেন নয়, কে? তো এ হচ্ছে আব্দুল ফাতাহ এল সিসি, মিশরের রাষ্ট্রপতি, নাকি বি শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, নাকি সি ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের রাষ্ট্রপতি, নাকি ডি ভ্লাদিমির পুতিন, রাশিয়ার রাষ্ট্রপতি? তো চলো উত্তর বলো। উত্তর হচ্ছে সি ইমানুয়েল ম্যাক্রন। ওকে, নেক্সট প্রশ্ন, প্রথম প্রজাতন্ত্র দিবস পালন করা হয় কবে? 24 নভেম্বর 1949 সালে, নাকি 26 নভেম্বর 1949 সালে, নাকি 24 জানুয়ারি 1950 সালে, নাকি 26 জানুয়ারি 1950 সালে? তোমরা সবাই জানো 26 জানুয়ারি 1950 সালে। আরেকটা কথা বলি, এই যে 26 নভেম্বর 1949 সালে কিন্তু আমাদের সংবিধান গ্রহণ করা হয়েছিল এবং 1950 সালের 26 জানুয়ারি সেটা কার্যকর হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন, 2023 সালের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি বা চিফ গেস্ট কে ছিলেন? মানে গত বছরের, ঠিক আছে, আগের বছরের। এ হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের রাষ্ট্রপতি, নাকি বি হচ্ছে আব্দুল ফাতাহ আল সিসি, নাকি সি শেখ হাসিনা, নাকি ভ্লাদিমির পুতিন? ওকে, তো তোমরা উত্তরটা দাও, বলো। হ্যাঁ, ঠিক বলেছ, বি আব্দুল ফাতাহ আল সিসি, মিশরের প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। ওকে, তো চলো আরেকটা বলি আমি। প্রথম আমাদের যে প্রজাতন্ত্র দিবস হয়েছিল 1950 সালের 26 জানুয়ারি, তখন এই চিফ গেস্ট ছিলেন কে? ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুকার্নো। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছেন? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, অনেকবার পরীক্ষায় এসছে। চলো উত্তর দাও, কে করেছেন? বি আর আম্বেদকর, নাকি ভেঙ্কাইয়া নাইডু, নাকি মহাত্মা গান্ধী, নাকি জওহরলাল নেহরু? উত্তর কি? উত্তর হচ্ছে বি, পিঙ্গালি ভেঙ্কাইয়া। ওকে, পরের প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করতে কতদিন সময় লেগেছিল? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভিভিআইপি। ওকে, পরীক্ষায় অনেকবার এসছে, ভালো করে একদম মনে রেখে দাও।
1 বছর 18 মাস 3 দিন, নাকি 3 বছর 3 দিন, নাকি 2 বছর 10 মাস 10 দিন, নাকি ডি 2 বছর 11 মাস 17 দিন? বলো। হ্যাঁ, ঠিক, ডি 2 বছর 11 মাস 17 দিন। ওকে, 2 বছর 11 মাস 17 দিন ভারতের সংবিধান রচনা করতে সময় লেগেছিল। ওকে, চলো পরের প্রশ্ন দেখো কি আছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকরী হয়? বহুবার আসা প্রশ্ন। ওকে, কি বলেছে? 1947 সালের 15ই আগস্ট, নাকি 1949 সালের 26শে নভেম্বর, নাকি 1950 সালের 24 জানুয়ারি, নাকি 1950 সালের 26 জানুয়ারি? তো চলো উত্তর হবে কি? সংবিধান নিচে দেখতে পাচ্ছ ছবি আছে। ওকে, তো এটার উত্তর হবে ডি, 1950 সালের 26 জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হলো এবং সেই দিন ঘোষিত হলো সংবিধানে যে ভারত একটি সার্বভৌম প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং প্রজাতন্ত্র দিবস পালন হলো। ওকে, চলো বাকি অপশনগুলো একটু ডিসকাস করে নিই। নাম্বার এ 15ই আগস্ট, আমরা সবাই জানি আমাদের ভারত মাতা স্বাধীন হয়েছিল ওই দিন 1947 সালের 15ই আগস্ট। নাম্বার বি 1949 সালের 26 নভেম্বর, ওই দিন কী হলো? ওই দিন আমাদের গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান গৃহীত হলো। ওকে, নাম্বার সি 1950-এর 24 জানুয়ারি কী হলো? ওই দিন ভারতের সেই গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসেছিল এবং 26শে জানুয়ারি হলো যে সংবিধান কার্যকর হলো। ওকে, নেক্সট প্রশ্ন, দিল্লির রাজপথের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর দাও। রাষ্ট্রীয় পথ, নাকি কর্তব্য পথ, নাকি স্বচ্ছ পথ, নাকি দেশ কা পথ? বলো উত্তর কী হবে? উত্তর হবে বি, কর্তব্য পথ। ওকে, তবে কি জানো আমাদের প্রথম যে প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছিল 1950 সালের 26 জানুয়ারি, সেটা কিন্তু এখানে হয়নি, সেটা হয়েছিল দিল্লিরই আইরিস স্টেডিয়াম নামে জায়গাতে। ওকে, তো যেটার বর্তমান নাম হচ্ছে কি মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম। ওকে, তো চলো আমাদের পরের প্রশ্ন কী হচ্ছে? পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়ে থাকে? এখানে কিন্তু প্রত্যেকটা অপশনগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ডিসকাস করে দেবো, মানে এখানে অপশনের মধ্যে কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তো চলো, আমাদের ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়ে থাকে? তোমরা সবাই জানো ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকর। ফটোর মধ্যে দেখতে পাচ্ছ ডান দিকে ওপরে আছে 2 নম্বর অপশনে ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। Okay, father of Indian constitution. চলো 1 নম্বর অপশন বলি। 1 নম্বর অপশন কি, কে ছিলেন ইনি? ইনি রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি। ওকে, Number C option, Jawaharlal Nehru. ইনি কিন্তু ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, প্রিয়াম্বল, ইনি কিন্তু এই প্রস্তাবনা রচনা করেছিলেন। তারপর সর্দার বল্লভভাই প্যাটেল, ইনি কি? ইনি হচ্ছেন ভারতের আয়রন ম্যান বলা হয়ে থাকে, ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল। আর এই সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু বা মূর্তি যেটি কিনা তৈরি করা হয়েছে গুজরাটের নর্মদা নদীর কাছে সর্দার সরোবর ড্যাম, তার কাছে তৈরি করা হয়েছে, যেটি কিনা বিশ্বের উচ্চতম মূর্তি, স্ট্যাচু অফ ইউনিটি বা ঐক্যের মূর্তি। এটার উচ্চতা হচ্ছে 182 মিটার, মানে কল্পনা করতে পারবে না, এটার উচ্চতা হচ্ছে 60 তলা বিল্ডিংয়ের সমান। ওকে, ওয়ার্ল্ডস টলেস্ট স্ট্যাচু, ঐক্যের মূর্তি বলা হয় এটাকে, স্ট্যাচু অফ ইউনিটি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, 182 মিটার, বারবার বলছি। চলো পরের প্রশ্ন কি বলছে, গণতন্ত্র দিবসের প্যারেড কতটা দূরত্ব পর্যন্ত হয়ে থাকে? 5 কিমি নাকি 8 কিমি নাকি 10 কিমি নাকি 15 কিমি? তো চলো এটার উত্তর হবে 8 কিমি। আর এটা হয়ে থাকে কোথা থেকে কোথায়? রাজপথ থেকে ইন্ডিয়া গেট পর্যন্ত এটা হয়ে থাকে। ওকে, নেক্সট কোশ্চেন, গণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবসের প্যারেড চলাকালীন ভারতের জাতীয় সঙ্গীত কতবার গাওয়া হয়ে থাকে? ওকে, অ্যান্সার এ একবার, নাকি বি দুইবার, নাকি সি তিনবার, নাকি ডি চারবার? তো চলো এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে দুইবার। ওকে, চলো নেক্সট কোশ্চেন, প্রজাতন্ত্র দিবসে কে ভারতের জাতীয় পতাকা হোস্ট বা উত্তোলন করেন? এ প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, নাকি বি ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি, নাকি সি চিফ জাস্টিস বা প্রধানমন্ত্রী, নাকি ডি প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী? তো এটার অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে এ, প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। আর এখন আমাদের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে দ্রৌপদী মুর্মু। আচ্ছা বলো তো, দ্রৌপদী মুর্মু আমাদের কততম রাষ্ট্রপতি? ইনি হচ্ছেন আমাদের 15তম বা 15th president. Okay, next, 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন কে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন? আমরা এর আগে কি জানলাম? প্রজাতন্ত্র দিবস অর্থাৎ রিপাবলিক ডে এর দিন রাষ্ট্রপতি জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন, কিন্তু স্বাধীনতা দিবসের দিন কে পতাকা উত্তোলন করেন? চলো এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, সবাই কমেন্ট করে উত্তরটি আমাকে জানাবে। ওকে, তো আরেকটা কথা আমি বলে দিই যে আমাদের ন্যাশনাল হলিডে বা জাতীয় ছুটি কিন্তু তিনটি। একটা হচ্ছে 26শে জানুয়ারি অর্থাৎ রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস, আরেকটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, আরেকটা হচ্ছে 2রা অক্টোবর বা গান্ধী জয়ন্তী। তো চলো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। সকলকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ।
আবার পরবর্তী ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Thank you. আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওটি এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে কি হবে, তোমাদের কাছে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যাবে, তোমরা পরবর্তী ভিডিওটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো বাই, ভালো থেকো, টাটা।